Hey friends, what's up? কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি তো বিন্দাস আছি, কিন্তু রোজ ডে চলে গেছে অনেক দিন আগেই। তো আমার একটা ভিডিও, অনেক আগের ভিডিও, তো এই ভিডিওটাতে আমার মনেই নেই যে আমি ওকে রোজ দিয়েছিলাম, তো সেটা রোজ ডের মতন পালন করে নিলাম। যাই হোক, হিরো এখানে এন্ট্রি নিয়ে নিল, হিরোইন তো দাঁড়িয়েই আছে। তো এখন হিরোইন পড়ে যাবে, তো হিরো ধরবে। আচ্ছা যাই হোক, সেই জায়গাটা চলে গেছে, আমি পরের জায়গাতে দেখিয়ে দিচ্ছি যে হিরো হিরোইন কী করছে। আচ্ছা যাই হোক, ওর সাথে কাপল ভিডিও বানাই আমি সব সময়, তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো চলো, একটা কথা কি জানো, সবাই বলে যে কেন এত বন্ধুদের নিয়ে আমি ভিডিও বানাই, কেন বন্ধুত্বের কথা বলি সব সময়। আসলে কি জানো তো, ছোটোবেলাটা খুব তাড়াতাড়ি কেটে গিয়েছে, এমন একটা ব্যাপার মনে হচ্ছে আমার, যে আমি চাই আমার জীবনের যে স্কুল ফ্রেন্ড, যেই ফ্রেন্ডগুলো ছিল আমার জীবনে, ওদেরকে আবার ফিরে পেতে, কিন্তু এটা তো সম্ভব না। তো যেই ফ্রেন্ডকে এখন পেয়েছি তাদেরকে নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাইছি আমি। আমার খুবই ভালো লাগে যে আমি বেস্ট ফ্রেন্ডদের সাথে ভিডিও বানাবো আর এইগুলো মানে আপলোড করব, সবাই দেখবে। তো যাদের যাদের ফ্রেন্ড আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে আমার ফিলিংসটা। আমার ভালো লাগে বন্ধুদের সাথে আড্ডা মারা, কথা বলা। তো চলো চলো আমি আবার আমার আগের জায়গায় চলে আসি। তো আগের জায়গাটা হচ্ছে কি, হিরোইন পড়ে যাবে, হিরো ধরবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমার যে কাপল ভিডিওগুলো ওর সাথে আছে, তো এই কাপলের অনুযায়ী আমি কথাগুলো বলছি, কেউ আবার সিরিয়াস ভেবে নিও না যে আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড, না, এমন কিছু না, জাস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড আর কি। তো ওর সাথে আমি কাপল ভিডিও বানাই, আর আমাদের হাসি ঠাট্টা মজা লেগেই আছে, লেগেই আছে। গাইস কি বলবো, মানে কিছু বলার নেই। সেই লেভেলের নায়ক এক একজন, সেই লেভেলের নায়িক নিয়ে এক একজন, তো কিন্তু সিরিয়ালে চান্স পায় না এমন আর কি, যেগুলোকে মানুষ দেখেও না। আর যাই হোক, কোনো ব্যাপার না, আমরা চাই না কেউ আমাকে দেখুক, মানে আমি শুদ্ধ থেকে বাংলা চলে যাই, বাংলা থেকে শুদ্ধ আসে, মানে কী করছি না করছি, জাস্ট মেন্টাল হয়ে যাচ্ছি guys, guys, guys করতে করতে আমি মেন্টাল হয়ে যাচ্ছি। যাই হোক, এখন হিরো একটা এন্ট্রো নেবে, জাস্ট দেখতে থাকো, just looking like a wow, wow, কি বলবো, মানে সেই লেভেলের ছিল এন্ট্রোটা। আচ্ছা যাই হোক, সামনে এগিয়ে দেখে যে হিরোইনকে ফেলে চলে যাচ্ছিল, তো <laughs> আবার চলে আসলো সে জায়গায়। তো শ্যুট টুট নেওয়া শুরু হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, বলছি শুরু হয়ে গেছে, আমি কি বলছি গাইস। যাই হোক, এখন হিরোইন পড়ে যাবে, ওকে একটু ধরবে, ও নাটক করবে, এটাই তো স্বাভাবিক। তো রোজ ডেতে রোজটি দিয়ে দিলাম না, এটা অনেক বছর, এক বছর আগে মনে হয়। আসলে ভিডিও যখন বানাতে যাই তখন ভাবি না যে এতটা মজা হবে, ওদের সাথে অনেকটাই মজা করে ভিডিও বানাই, ওদেরকে অনেকটা রাগাই, খুবই ভালো লাগে। আর আরেকটা কথা হচ্ছে কি গাইস, অনেকেই অনেক মানে কথা বলে, যে কটু কথা বলে যে ওদের সাথে কেন ভিডিও বানাই, ওরা ভালো না, আবার ওদেরকে বলে আমি ভালো না। এই সব শুনতে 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 কানগুলো আমার পচে যাচ্ছে। তো জানি না <laughs> তোমাদের কি হচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share করে দিও। আর যদি আমার পেজে সবাই নতুন হয়ে থাকো, প্লিজ ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।